সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচ চাষে সফলতা কোথায়, এরকম একটি টাইটেলে আপনাদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, যারা Sataz Agro-র প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখেন তাদের জন্য আজকের কিছু চমকপ্রদ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা আমার বর্ষাকালীন মরিচ ছিল। তো এই মরিচ ক্ষেতটি আমি জুন মাসের শেষ সপ্তাহে রোপণ করেছিলাম। দর্শক, আজকের চিত্র দেখুন, আজকে আট তারিখ আমি কিছু মরিচ হারভেস্ট করলাম। আমার ক্ষেতটির দিকে তাকালে মনে হবে যে এটা কেমন চাষির ক্ষেত, একেবারে এলোমেলো, কোথাও গাছ আছে কোথাও নেই, আবার কোথাও খুবই সুন্দর গাছ আছে। আসলে দর্শক, মরিচ চাষ করে যদি সফল হতে চান, এই ক্ষেতটির কথা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে বারবার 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 চারা রোপণ করি, আর দেখুন এই যে ছোট ছোট চারা কিন্তু আবারও ফুল ফল আসছে, এগুলোতে কিন্তু আবার ফল ধরবে কয়েকদিনের মধ্যে। ফল সেটিং হতে শুরু করছে দুই চারটা করে। তাই আমি বারবার চারা রোপণ করি, আর কখনো ঝড়ে পড়ে যায়, কখনো বৃষ্টিতে মরে যায়, কখনো রোদ্রে স্ট্রোক করে মারা যায়। এরকম যুদ্ধ আমি এই তিন মাস ধরে এই ক্ষেতটিতে করেই যাচ্ছিলাম। সত্যিই মানে কতটা ধৈর্য থাকলে আজকে তিনশো টাকা কেজি পাইকারি হচ্ছে মরিচ, সেই বাজারেও আমি মরিচ বিক্রয় করতে পারলাম। আমি যদি ধৈর্য ছেড়ে দিতাম তাহলে মনে হয় আজকে আপনাদেরকে এই ক্ষেত্রে দেখাতে পারতাম না। দর্শক, আগের চিত্র দেখে আসি এক্ষেত্রে কেমন ছিল, চলুন দেখুন। আজ থেকে দেড় মাস আগে বা এক মাস আগের চিত্র এটি। চোখ জুড়ানো ক্ষেত ছিল আমার এটি। এত সুন্দর গাছের চেহারা আর এত সুন্দর ফল সেটিং দেখুন। আর আমি সাইড দিয়ে কি চমৎকারভাবে সুতা টেনে দিয়েছিলাম ছোট মিয়ার মরিচ ক্ষেত্রীর মতো করে। কিন্তু দর্শক, এখানে শিয়াল এতটা ডিস্টার্ব করেছে যে আমি কোনোভাবে কোনো সুতা রাখতে পারিনি।
তারা কেটে দেয়, বারবার কেটে দেয়, আর আমার এখানে সুতা রাখা সম্ভব হয়নি। তাই আমাদের এখানে টানা দুই দিন ঝড় হয়েছিল একবার, কোনোভাবে কোনো খুঁটিতেই গাছ আটকাতে পারছিলাম না। এরপরে একদিন হঠাৎ ঝটিকা একটি ঝড় হলো, মনে হয় আমাকেই উড়ায় নিয়ে যাবে এরকম ছিল। তো এত কিছু চড়াই উতরাই পেরিয়ে দর্শক এখান থেকে সফলতাটা সত্যিই চমকপ্রদ। মাত্র বারো শতাংশ জায়গা থেকে অলরেডি অনেক টাকার মরিচ বিক্রয় করেই ফেলেছি। তাছাড়া বৃষ্টিপাত থেমে গেলে প্রত্যেকটা মানুষ সিজনাল মরিচের চারা রেডি করে রেখেছে যারা রোপণ করবে। আমি কিন্তু যে গাছগুলো নষ্ট হয়েছে বা গ্যাপিংস আছে, যে দেখুন নতুন চারা আমি আবার উঠায় ফেলেছি, আর যেগুলো বাদ আছে গাছ নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোতে আবার রিফাইন করে গাছ লাগায় দিব। তাহলে সিজনাল যে মরিচটা চাষ হবে সেটার সাথে আমি আবার এই ক্ষেতটি সুন্দর মতো সাজিয়ে নিতে পারবো। বৃষ্টিপাত থেমে গেলে আর চারা নষ্ট হবে না। তো দর্শক, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, দেখুন প্রত্যেকটা সফলতার পিছনে প্রচুর ধৈর্যের দরকার আর অভিজ্ঞতা এবং দক্ষতারও দরকার। দর্শক, আপনারা যে ক্ষেতের চিত্রটা দেখছেন এটা কিন্তু আগের চিত্র, দেখুন কি চমৎকার। আর সেই ক্ষেতটা চোখের সামনে এত ঝড় বৃষ্টি এত কিছুর পরেও যে এরকম একটা অর্থ এখান থেকে আসবে আমি কল্পনা করতে পারিনি। তাই দর্শক, মরিচ চাষ বাণিজ্যিকভাবে করুন, প্রযুক্তির ব্যবহার করুন এবং অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করেই পরিচর্যা করুন, দেখবেন সফল হবেন, আমার মতো সফল হবেন, লেগে থাকলেই তা সম্ভব। প্রিয় দর্শক, সব সময় সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি যাতে আপনাদের চাষাবাদে উপকার হয়। আমার এক ভাই বলেছিলেন যে ভাই আপনিও তো এবার ভালো মরিচ চাষ করতে পারেননি ক্ষেতের অবস্থা দেখে। আসলে সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি ভিডিওটা করলাম যে ভাই, এমন সময় এমন ক্ষেত আপনাকে টাকা দেবে আপনি চিন্তাও করতে পারবেন না। ছোট মিয়ার মরিচ চাষেও আমি যতটুকু টাকা না পেয়েছি, আমার মনে হয় এই ক্ষেত থেকে তার চেয়ে বেশি টাকা পাবো, কারণ অলরেডি আমি অনেক টাকা বিক্রয় করে ফেলেছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।